আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মাশাআল্লাহ, সকলেই মাশাআল্লাহ বলবেন। আমার এই যে ব্রিডটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা নগর কৃষি খামারের সবথেকে নতুন একটা ব্রিড। বিগত সময় আপনারা এই বাচ্চাগুলো জিরো বাচ্চা দেখছেন। আমরা সেই সুদূর চট্টগ্রাম থেকে যে বাচ্চাগুলো নিয়ে আসছিলাম কনকনে শীতে একদম পৌষ মাসে, সেই বাচ্চাগুলো আল্লাহ তাআলার অশেষ রহমতে ধীরে ধীরে তারা আজকে 2 মাস 10 দিন বয়স হয়ে গেছে, 10 থেকে 12 দিন বয়স। এখানে মোরগ মুরগি আছে একসাথে, এগুলো সবই লাইজা এবং হেজা। লাইজা হেজা ভেরিয়েন্টগুলো আমি এখানে রেখেছি। দেখেন দেখেন সম্পূর্ণ উল্টা ফেদারের হেজা মুরগিগুলো কত সুন্দর দেখা যায়। আর এই যে লাইজা গলাশিলা, ইনিও কম যায় না, লাইজা গলাশিলা মোরগ আছে, আবার লাইজা গলাশিলা ছাড়াও মোরগ আছে। আমরা এই পর্বে লাইজা মোরগ মুরগি নিয়ে কথা বলবো এবং পাহাড়ি ব্রিডটা নিয়ে কথা বলবো। আপনারা সকলেই জানেন যে লাইজা মোরগ মুরগি কোনগুলো বলা হয়। যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে আমি এই প্রতিবেদনটা করতেছি, যারা পুরাতন তারা তো জানেনই। লাইজা মোরগ এমন একটা স্ট্রেংথ, এটাকে ব্রিড বলবো না, এমন একটা স্ট্রেংথ যে স্ট্রেংথটা পাহাড়ি জাতের একটা মোরগ, পাহাড়ি জাতের একটা ব্রিড। দেখেন মাশাআল্লাহ, পাগুলো দেখেন কত উঁচা, পাগুলো তাদের কত উঁচা। আমি আজকে এই লাইজা সম্পর্কে জানতে পেরেছি যে এদের যখন এরা লম্বা হয়ে যায়, এরা 2.5 থেকে 3 মাস কি 3.5 মাস বয়সে এরা অনেক লম্বা হয়ে যায়। এদের পাগুলো দেখেন, এদের পাগুলো বাঁকা বাঁকা করে রাখে এবং এরা অনেক টল হয়, অনেক লম্বা হয় এবং এদের পশমটা কম হয়। এই যে মোরগটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাইজা কম্বাইন হেজা। এটা লাইজার ভিতরে হেজা একটা মোরগ, খুব ভালো ভেরিয়েন্টের একটা মোরগ। এখানে প্রতিটা মোরগই একটা ইউনিক একটা মোরগ। যেই মোরগগুলো নিয়ে কাজ করলে ভালো মানের একটি ব্রিডার নিয়ে কাজ করা হবে। আমি বলতে চাচ্ছি কেমন ভালো মানের ব্রিডার। একটা মুরগিকে আমরা কখন তাকে ভালো মানের ব্রিডার বলতে পারি? যেই মুরগিটার কালার, যেই মুরগিটার গ্রোথ রেট, যে মুরগিটার পারিপার্শ্বিকভাবে আপনার পরিবেশের সাথে কতটুকু অ্যাডাপ্ট হয়ে থাকতে পারে, ইমিউনিটি শক্তি কেমন, এবং যে কোনো পরিবেশে লালন পালন করা যায় এবং যে কোনো প্রান্তিক বলেন ক্রিটিক্যাল সিচুয়েশনে তারা সার্ভাইভ করতে পারে, সেই ব্রিডটাকে আমরা ভালো ব্রিড বলে থাকি। এই পাহাড়ি যে জঙ্গলের ব্রিডটা বলেন, এটাকে জঙ্গল ফাউল বলবো না, পাহাড়ি অঞ্চলে যে ব্রিডটা লালন পালন করা হয় সেই ব্রিডটাই এই লাইজা এবং হেজা। এই লাইজা হেজা বর্তমান বাংলাদেশের সবথেকে ডিমান্ডফুল একটা মোরগ মুরগির একটা ভেরিয়েন্ট। সেই ভেরিয়েন্টটাকে আমরা প্যারেন্টস হিসাবে রেডি করার জন্য আমরা জিরো বাচ্চা নিয়ে আসছি। এই মুরগিগুলো অলমোস্ট আমি বলবো 200 বাচ্চা থেকে বাছাই করে এই লাইজা মুরগিগুলো আমার পাওয়া গেছে। এখানে কত পিস লাইজা মোরগ মুরগি আছে আমার এখন গোনা নাই, তবে এখানে অধিকাংশই মোরগ আর মুরগির সংখ্যা খুবই কম। পাহাড়ি যে ব্রিডটা পাওয়া যায় সে ব্রিডেরই বেশিরভাগ সময় মোরগগুলোই বেশি হয়, মুরগিগুলো কম হয়। দেখেন এই লাইজা মোরগটা অলরেডি এখানে তাদের সবগুলো মাথা এদের ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। আগামীতে তাদেরকে এই জায়গায় রাখা যাবে না, আগামীতে যাবে না। এটি হচ্ছে লাইজা মুরগির অন্যতম বৈশিষ্ট্য। এদের জন্য আরও উঁচা খাঁচা বানানো প্রয়োজন। যারা দেশি পর্যায়ে মুরগি নিয়ে কাজ করতে যাচ্ছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা লাইজা মুরগিটা নিয়ে কাজ করবেন, লাইজা এবং হেজা মুরগিটা নিয়ে। এগুলো সম্পূর্ণ একটা ইউনিফর্মিক এবং অথেন্টিক, অন্য অন্য মুরগি থেকে এই মুরগিগুলো সম্পূর্ণ আলাদা। এদের পাগুলো অনেক লম্বা লম্বা হবে, পাগুলো দেখেন কালারগুলো একদম স্কিন কালারটা ফর্সা হবে এবং তাদের গ্রোথটা দেশি মুরগির থেকে অনেক ভালো হবে। এদের অ্যাক্টিভিটি, চঞ্চলতা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং এরা ছোটোবেলায় খুব অ্যাগ্রেসিভ হয়, বড় হলে এরা অনেকটা মিশুক হয়ে যায়। আমি এদেরকে ঠোঁট শাঁখা দিয়েছিলাম কিছুদিন আগে, এখন আবার এদেরকে আমি ঠোঁট শাঁখা দিতে হবে। এখন প্রতিটা ঠোঁটই কম বেশি বড় হয়ে গেছে। মুরগিকে ঠোঁট বড় হওয়ার আগে ঠোঁটটা শাঁখা দিয়ে দিবেন। ঠোঁট শাঁখা দিলে এদের তিনটা বৈশিষ্ট্য কাজ করে। একটা হচ্ছে এরা সঠিক খাবারটা খেতে পারে, দ্বিতীয় নাম্বার হচ্ছে এরা সহজে অন্য মুরগিকে আঘাত করলে ব্লিডিং হয় না, রক্তাক্ত হয় না। এই হচ্ছে ঠোঁট শাঁখা দেওয়ার বৈশিষ্ট্য। এই লাইজা ব্রিডটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম, আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন লাইজা ব্রিডটা নিয়ে। আর নগর কৃষি খামারে এই যে লাইজা হাজার 2.5 2 মাস 10 দিন কি 15 দিনের বয়সে ব্রিডটা আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। সকলে ব্রিডটা নিয়ে দোয়া করবেন। আগামীতে আপডেট আপনাদের সামনে আরও বিস্তারিতভাবে নিয়ে আসবো।